সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বিখ্যাত আমাদের শিকারী গণেশ। আজকে আমাদের গণেশ পুঁটি মাছ এবং ছোট তেলাপিয়া মাছ ধরে দেখাবে। চ্যালেঞ্জ নিয়েছি আমরা, 10 মিনিটেই 10টি মাছ ধরবো, দেখা যাক কি হয়। চলছে মাছ শিকার, দেখতে পাচ্ছেন আমরা টোপ গেঁথে এই মাত্র ফেললাম। মাছ কিন্তু ধীরে ধীরে খাচ্ছে, দেখা যাক কি হয় ফলাফল। শুধুমাত্র ভুসির টোপ দিয়ে পুঁটি মাছ ধরা চলছে। দেখুন কিভাবে ভুসি দিয়ে পুঁটি মাছ ধরতে হয়। ও রে, খুলে গেছে মাছটি। সমস্যা নেই, আমরা আবারও চেষ্টা চালাচ্ছি। বলতে না বলতে দেখুন পুঁটি মাছ ধরা দিয়েছে আমাদের হাতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ও, দেখতে পাচ্ছি একজন লাইভে আছেন, আমাদের পুঁটি মাছ ধরা দেখছেন। দেখুন পুঁটি মাছের টোপ, শুধুমাত্র ভুসির টোপ দিয়ে পুঁটি মাছ ধরা হচ্ছে। জন মিলেন, হাই হাই। দেখতে পাচ্ছেন ফিশিং। বলতে না বলতে আরো একটি পুঁটি মাছ, সুন্দর শট, ওয়াও, <laughs> বিউটিফুল। আমাদের দক্ষ শিকারী গণেশ, সে একের পর এক পুঁটি মাছ দেখতে পাচ্ছেন। আবারও পুঁটি মাছের টোপ চলছে, দেখা যাক।
দেখুন শুধুমাত্র ভুসির টোপ দিয়ে কিভাবে পুঁটি মাছ ধরতে হয় দক্ষ শিকারীর হাতে। এই যে আমরা ফেললাম, আপনারা দেখতে থাকুন। দেখা যাক, যারা মাছ ধরতে ভালোবাসেন এই মুহূর্তে, তারা যারা মাছ ধরতে যাচ্ছে পাচ্ছেন না, তাদের জন্য আমরা এই মাছ ধরা উপভোগটি আপনাদের জন্য সরাসরি লাইভের মাধ্যমে সম্প্রচার করছি। দেখতে থাকুন কিভাবে চমৎকার দক্ষতার সহিত মাছ ধরতে হয়। এটা অনেক বিশাল বড় একটি পুকুর। আমি যদি আপনাদেরকে দেখাই, সেই পুকুরের এক অংশে এক কোনায় আমরা বসেছি পুঁটি মাছ ধরার জন্য। মাছ কিন্তু খাচ্ছে ভাইয়া, দেখুন আপনারা, মাছ ধরবেই। দেখা যাক। ওয়াও, ও কাকের পাখার বাতাসে আমাদের পাতা নড়ে গেছে, সমস্যা নেই, টোপ খেয়ে গেছে। আবারও আমরা টোপ দিয়ে ফেলছি। দেখুন টোপ হচ্ছে শুধুমাত্র ভুসির টোপ।
আচ্ছা, তোমার ওটাই ভালো মাছ উঠেছে।
এখানে খাবার দেওয়া লাগে, খাবার দেয় নাই তো।
আমরা একটু সাইড পরিবর্তন করে আসি।
খাবার দেওয়া লাগলে রানিং ধরো তখন স্বাধীন সার ঢেল দিল দিলকে।
আপনারা দেখতে পাচ্ছেন কত বড় পুকুর। সেই পুকুরের এক অংশে আমরা মাছ ধরার জন্য আসছি। আমাদের সঙ্গে আছে আমাদের গণেশ। এই যে ফেলা হলো, এই যে দেখুন, দেখে এইদিকে একটু দেখাও তো ভাইয়া,
হাইব্রিড
তেলাপিয়া। ওয়াও, সুন্দর। ঠিক আছে, খোলো। অনেক চমৎকার মাছ শিকার চলছে। আমি যদি আপনাদেরকে এই পুকুরটি দেখাই, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি পুকুর, অনেক বড় একটি পুকুর।
মানসা এইখানটা বসাইছে আজকের আমাদের জেনুয়াল হয় ওইখানটা, আর নাহলে ইয়াতে কোনো ভালো ঘরখান বান দিলে দুই একদিন আটকাইলে কেস হয়ে যায়। আমরা এখন মানবো না এখানে তাই।
এই যে আবারও একটি পুঁটি মাছ পেয়েছে আমাদের গণেশ দাদা। ঠিক আছে, একের পর এক পুঁটি মাছ ধরা চলছে আমাদের। হ্যাঁ,
কি রেটে আসছে কি চলে গেল, খাবারই না আজ মাল মালেই খাবার না, তোমার খরচ দেবেন মাছ খাবারই না মালে আজ খাবার না।
খালু
টাকা পক্কত নাই দিয়ে কেউ যখন কোনো না কারণ কোনো যখন যাবার হাসতে তখনও কিনে নিয়ে মুই এক কথা এখন থেকে না যাব হাঁ যাব না।
এ দাদা পাইপটা দেন তো।
ভাই বাড়ি যে ভাই বাড়ি
হ্যাঁ, আরে দেন, এ পাই না, পাইপ আছে সাথে।
আমি তো ভাত খাবার ধরে থুয়ে আসলাম সব কিছু।
দুধের সর নাও, দুধের সর শ্যারন ফুটি খাও, দুধের সর শ্যারন ফুটি খাও, দুধের সর দুধু খাও, দুধু দুধ দিয়ে আলু খাও, দুধ দিয়ে মাছ খাও, দুধু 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 ভোট দাও দুধু, জনক দাও দুধু।
দেন একটু এখানে চাঁড় খালু। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর লাগবে না, আরে আর লাগবে না রে বেটা। চাঁড় করা শেষ আমাদের।
এই যে সার ঘিউ ঘিউ
দুধ বেচে মদ খাবো, চলো
মাল্টি ভিটামিন খাবেন তোমরা, মাল্টি ভিটামিন খাবেন, মাল্টি ভিটামিন।
মদ খাবো, মদ।
पुष्पा राज हिलेगा नहीं झुकेगा नहीं, बराबर जाएगा, पुष्पा खाएगा हुआ हुआ।
যাও তো
এ হাত হয়ে গেল দুধের তেল। এই যাও কাঁড়া করছি, কাঁড়া করছি
তেলাপিয়ে।
বসছি।
মাছ আজকে মারিয়ে আগে শুকিয়ে
এই যে দেখতে পাচ্ছেন কত বড় পুঁটি মাছ। ও
ভালো হলে টাকা কিন্তু ভাগ দেওয়া নাকি বলছেন গণেশ।
জলদি ফোকাস কর।
ওগুলা নিয়ে আইসো দেখ,
হ্যাঁ
টংটা খালি উপরে তুলে থুয়া ছিপটা আর নেটটা নিয়ে এসো।
হ্যাঁ স্বাধীন, এ ওই যে ওই মনের টঙ্গের খুঁটিগুলো তুলতো, আর এইখান টং খুলি দে, এইখান টং খুলি দে, ওইগুলো খুঁটি সব তুলি দে।
এই খুঁড়ি থাকবে খালু।
আরে বাবা, ডিগি তার কোনো টিকিট হবার নাই।
কি কয়?
আজকে কি শাস্তিটা দিলে দেখ জানেন, চারটে সিপ কিনছে রাইতো, চারটে সিপের একটা সিপেরও টাকা দেয় নাই, চলে গেছে ফজর আজানের সময়।
তো মাছ না থাকলে তোমার চারটে ছিপ কিনে কি লাভ?
তাহলে তোমার তো এটা কোনো টিকিটও নেওয়ার দরকার হয় না, মাছ নাই। তোমরা যেভাবে করলেন আমরাও করলাম ওইভাবে, টিকিটও নেওয়ার যুক্তি হয় না তোমার, বা আমাদের ফোন দেওয়ার তো দরকার হয় না। মানুষ তো বসতে হবে।
এগিন পুঁটি মাছ।
80 সালের টং বানিয়ে হয়েছে, কোন সালত মাছ হইবে? একদিন লাভ করছে দেখি, প্রথম দিনে মনে করো মনে হচ্ছে খুব লাভ হইবে, ওই এক টং ছিল।
আর খালু থাক, আগামী সপ্তাহে যদি ফির মারে কেউ। এগিন ব্যাক টু ব্যাক।
আজকে হওয়া নাই রে বাবা। আর আজকে যে ধোকা খাইলো হয় আর কি দিবে, আর জাল দিয়ে টানি গেছে 1000 টাকা লাভ আছে, জাল দিয়ে টানি 1000 গেছে তা লাভ আছে। আজকে মনে করো 400 2400 টাকা না 2000 টাকা পাইল হয়, ওই টার্গেটে হয় দিছিল, সেটাও তো ওর থিং মিস হয়ে গেল। আরো দেবে
ও কখনো বিশ্বাস করবে না।
<laughs>
হয় যদি কয় 1000 টাকাও দিন তাও কইবে না, তো তোর দ্বারা আমি মাছে মারবা দিব।
আগে সঙ্গে বান্ধা নাই, এই পাশ থেকে সব ভ্যাট তুলিয়ে এই পাশে আগে দেওয়া না তারপরে এগুলো যাবে টাবলে উপরে দেওয়া না।
এ গাড়াটা বাসি নাই তো তোর?
কতগুলো গাঞ্জা আছে তোমার কাছে?
আস্তে
দাদু বাসি আছে?
আস্তে হলে বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বাসি বাড়িতে আনবে যাও।
মাছ করা বাড়ি দিয়ে আসতে কর, মাছ করা বাড়ি দিয়ে আসবে, মাছ করা বাড়ি দিয়ে আসতে বল সুজন।
তাই না? নেট ভর্তি করে মাছ নিয়ে যাবো 5 টাকা।
তাহলে ওই পাশে যা মারা লাগবে।
না,
কিছু নাই,
ওইটা নাই খালি।
কাঙ্গাল হইলে ভাবে কেউ চিনে না রে কাঙ্গাল। সেই কাঙ্গালের দেশে দাঁড়িয়ে পড়ছি আমরা ভাই।
তাই 1600-1700 খায় বলে।
এই কাঙ্গালের দেশে দাঁড়িয়ে পড়ছি।
খায় স্কেটার একটা পাইলাম, তা মাঙ্গের বেড়া বলে 200 টাকা, 230 টাকা না কয় টাকা।
এ ঠাকুর কথা শোনো মোর, বুঝছে? ওইবার যদি যান পানি পার হয় তা তোমার পেছনে পেছন কেউ থাকে না। এখন একটা দিয়ে মারো, দুটো দিয়ে মারো ভাই, মারো বেলা হচ্ছে, যাও ওইবার যাও।
খালু এত সিলিবে লাগছে কেন? উফ শিট, মিস হয়ে গেল।
কি মামা লাইট চলতেছে এখানে?
হ্যাঁ লাইভ, আমরা তো 10 মিনিটে 10টা মাছ ধরার চ্যালেঞ্জ নিয়েছিলাম লাইভে, সেটাও আমরা ধরেছি।
লাইফ তোমরা 10টা মাছ দিয়ে তুলছে, একটা ধরছে 10টা
আরে না রে বাবা, 10টা
শিখেন না তোরে বাবা,
কারে কি বলি
মুখ দিয়ে হইলে টিকটকারের মাস্টার
এই দেখো, হ্যাঁ সিরিয়াল লাইটটা এদিক ঘুরান।
না,
এই এদিক নিয়ে যা, কি করবে? নিয়ে যাবে এলা। এই টংগুলো নিয়ে যা।
মারবে মানুষ মাছ মারবে।
এটা বসো জামাই, এটা ছায়াতে বসো। ওয়াও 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 ওয়াও, এদিকে দেখো তো পুটিটা একটু, আর পরে যাও। ও আচ্ছা রুই মাছ, হ্যাঁ ঠিক আছে, খোলো। ছায়ায় বসো, ছায়ায়।
দেও দিতে
मैं मसले बेचता हूँ।
নেও, ঢাল নেও।
कदम लग
ব্যাগ নিয়ে আসনি ব্যাগ? এ তোর ব্যাগটা দে গণেশ।
ওই একটা ব্যাগ নিয়ে আসবে কো।
আরে এটা ব্যাগ খুলি দে, ব্যাগ আনা আনির থেকে।
আর
মুখটা মোড়ে দে,
আটা দেখে চিংড়ি
পড়ে দেবে পড়ে দেবে। হুম
ব্যাগের মাছটা এখানে নাও বের করো।
হুম।
টাঙানো খালি পুঁটি এটা।
হ্যাঁ পুডি তো
তুই ছাড়া কি খাই
এই পাশে সব পুডি। পুডি কটা সুন্দর ছিল, বড় সাইজের ছিল। সেদিন তো এত বড় বড় পুডি পাই নাই রে, এর অর্ধেকের সাইজ। এই কদিনে তো পুডিগুলো বড় হয়ে গেল।
না করবো 1.5 কেজি পার।
হ্যাঁ দেখ 500 টাকার মাছ দেখা লাগবে না। কালকে রাত থেকে গেলে মারছিস না সকাল থেকে?
খুললে সকালে রাতের মাছ বাড়ি চলে গেছে 4 কেজি।
4 কেজি মার, সাফ করে ফেলা কি 500 টাকা দিয়ে 10 কেজি মাছ বিক্রি করবি, 2000 টাকার মাছ।
টং ভাঙি নিয়ে যাও, মাছ দিয়ে টং ভাঙি নিয়ে যাও বাড়ি। দিঘির বার আসবেন, খালি মাছ নিয়ে যাবেন, যাও। তোমার মাছ মারা লাগবে না।
কি ওটা রুটি গেছে মনে হয়, আটা নাকি রে?
হুম, আটা আছে।
আটা নাকি এগুলা? আটা দিতে দেখি।
পরে এলাম একটা গণেশের ঘর দেবে মানুষ, দেবে সারাদিন গণেশ, সারাদিন সারা রাত 2 রাত দিয়ে মাছ মারে।
কোক মাছ না পেলে কি করবে মানুষ?
এই ঠাকুরের তেজি তো আমার কোনো মানা নাকি?
তোকে ডাকতেছে। হ্যাঁ
রাগ তুমি গেলে যাও যেতে তো
আর কিছু
অনেক কথা বলছি না, 2000 সামান
2000।
মারতে তো আরে ঠেকা
দেওয়া লাগবে না তো। লাইফ গান্দা বানাইয়ে আমার দিয়ে আর একটা গান্দা বানায় না, বানায় না।
আয় আয়।
কই বানায় আমাকে তো কি
একটি জীবন করে উন্নতির আশা।
ভাই
তুমি জানি মা টাকা গেলে।
দুজন ধরো দুজন ধরো খালি মানুষটা ভালো, কেন ভালো কয়?
তিনটে দিছে মারো।
না না, মা
দেলমন খুলে তোমার দেলমন খুলে লাভ হয়েছে চলো তো পাম্প।